প্রিয় দর্শক, আপনারা সবাই আমার শুভেচ্ছা গ্রহণ করুন। আমরা কম বেশি সবাই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে থাকি। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম হচ্ছে ফেসবুক এবং ইউটিউব। এছাড়া অন্যান্য মাধ্যমগুলি আছে, কিন্তু সেগুলো তত বেশি জনপ্রিয় নয়। ফেসবুকে আমরা প্রতিদিন নানান ধরনের স্ট্যাটাস দিয়ে থাকি। এই স্ট্যাটাসগুলো থেকে আমরা পরস্পরের মাধ্যমে পরস্পরের সাথে খুব সুন্দরভাবে যোগাযোগ রাখতে পারি। কোনো একটি ব্যক্তির সাথে কথাবার্তা না বলেও তার সম্পর্কে জানার জন্য ফেসবুকের স্ট্যাটাসগুলো আসলেই খুব গুরুত্বপূর্ণ। ফেসবুকের এত এত স্ট্যাটাসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্ট্যাটাস হচ্ছে কোনো মানুষের মৃত্যু সংবাদ। ফেসবুকের মৃত্যু সংবাদটা পরিবেশন করা একটা কৌশলী ব্যাপার এবং এটা শেয়ার করার সময় আমাদের অবশ্যই বেশ কিছু সতর্কতা অবলম্বন করার দরকার আছে। যেমন, কোনো একজন ব্যক্তি যদি মারা যান, তাহলে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানানোটা একটা ভালো কাজ হতে পারে, কেননা তার পরিচিত জন কিংবা এলাকাবাসী সবাই ফেসবুকের মাধ্যমে সংবাদটা জানতে পারে। কিন্তু এই যে মৃত্যু সংবাদটা স্ট্যাটাস আকারে দেওয়া হয়, এটা যে কোনো ব্যক্তি দিলে সেটা আসলে গ্রহণযোগ্য হয় না। কোনো ব্যক্তি মারা গেলে তার খুব নিকটজন, অর্থাৎ তার পরিবারের ঘনিষ্ঠ কেউ যদি স্ট্যাটাস দিয়ে তার মৃত্যু সংবাদটা পরিবেশন করে, তাহলে সেটা যৌক্তিক এবং গ্রহণযোগ্য হয়। অন্যথায় দেখা যেতে পারে যে সংবাদটি নিয়ে মানুষের মধ্যে নানান ধরনের বিভ্রান্তি দেখা দেয়। এরকম সাম্প্রতিককালে অনেকগুলো হয়েছে। এ কারণে এই বিষয়ে আমার মনে হয় সতর্ক থাকা দরকার। মৃত্যু সংবাদ ফেসবুকে পরিবেশনকালে মৃত ব্যক্তির ছবি দেওয়াটা একটা কৌশলের ব্যাপার হতে পারে। অনেকেই দেখি ফেসবুকে মৃত ব্যক্তির মৃত্যু সংবাদ পরিবেশনের সময় বিকৃত ধরনের ছবি দিয়ে থাকেন, যেটা আসলে দৃষ্টিকটু এবং অনেকের কাছে কষ্টদায়ক হয়। এই কারণে কেউ মারা গেলে যদি কেউ স্ট্যাটাস দিয়ে সংবাদটি সবার কাছে পৌঁছে দিতে চান, সেই ক্ষেত্রে যেটা করা যেতে পারে সেটা হচ্ছে ওই ব্যক্তির জীবিতকালের খুব সুন্দর একটি ছবি, যেটা মায়াকাড়া, অর্থাৎ যেটা দেখলে সবার খুব ভালো লাগবে, সেই রকম একটি ছবি দেওয়া উচিত।
মারা যাওয়ার পরে অনেকেরই চেহারা বিকৃত হয়ে যায় বা দেখতে খারাপ লাগে। এটা একটি স্বাভাবিক ব্যাপার, কিন্তু বিষয়টাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এভাবে না দেওয়াই ভালো। কেননা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই জিনিসটা অনেক মানুষের চোখে পড়বে, যেটা দৃষ্টিকটু লাগে। তাই আমি মনে করি কেউ যদি কোনো ব্যক্তির মৃত্যু সংবাদ ফেসবুকে পরিবেশন করতে চান, তাহলে ওই ব্যক্তির খুব নিকটজনের সাথে কথা বলে নিন। তাহলে প্রথমত সঠিক সংবাদটা জানা যাবে এবং সংবাদটা বিস্তারিতভাবে লিখতে হবে, যাতে ওই স্ট্যাটাসটা যারা দেখবেন তারা অন্য কারোর সাথে আলাপ করা ছাড়াই মোটামুটি একটা সংবাদ বেশ ভালো তথ্য সহকারে পেয়ে যাবেন। যেমন মৃত ব্যক্তি কখন মৃত্যুবরণ করেছেন, কোথায় মারা গিয়েছেন, কোন হাসপাতালে মারা গিয়েছেন, তার বয়স কত হয়েছিল, তার ছেলে মেয়ে কয়জন, তার জানাজার নামাজ কোথায় হবে, তার সম্ভাব্য দাফনের জায়গা কোথায়, এই সমস্ত তথ্য দিতে পারলে ভালো হবে। এবং অবশ্যই ছবি দেওয়ার ব্যাপারে সাবধান থাকতে হবে, কোনো বিকৃত ছবি দেওয়া যাবে না। জন্ম মৃত্যু মানুষের স্বাভাবিক ঘটনা, জন্মিলে মরিতে হইবে, সুতরাং আমরা কেউই মৃত্যুকে ঠেকাতে পারবো না। মৃত্যু আজ হোক কাল হোক আসবেই, কিন্তু এই বিষয়টাকে বেশ সহজ এবং সুন্দরভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিবেশন করাই ভালো, যাতে ওই ব্যক্তির প্রতি আমাদের আগের আবেগটা জেগে ওঠে, তার জন্য আমরা সহমর্মিতা জ্ঞাপন করতে পারি, তার জন্য দোয়া করতে পারে সবাই। এই বিষয়টার দিকে লক্ষ্য রাখা দরকার। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকুন, আমাদের আশেপাশের সবাই ভালো থাকুক। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনারা সবাই অনেক ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি।